নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আমি বাড়িতে নিরামিষ কেক বানিয়েছিলাম, তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তাই আমি শেয়ার করে দিলাম। তো এখানে নিরামিষ কেক বানানোর জন্য একটা বোল নিয়েছি। বোলের মধ্যে এখানে আমি দেড় কাপ ময়দা দিয়েছি। তো দেড় কাপ ময়দা দেওয়ার পর এখানে আমি হাফ কাপ দিয়েছি চিনির গুঁড়ো। তো তোমরা এখানে মিষ্টি অনুযায়ী তোমরা দেবে, যেমন মিষ্টি খেতে পছন্দ করো। আমি যেহেতু হালকা মিষ্টি খেতে পছন্দ করি, তাই এখানে আমি এক কাপ না দিয়ে হাফ কাপ দিয়েছি। আর এখানে আমি হাফ কাপ তেল দিয়েছি। তো এখন দেখো কোনো কিছু এখানে ব্যবহার করিনি, অ্যাড করিনি। তো এখন একটু আমি মাখিয়ে নিয়েছি। তারপর যখন দেখো দুধটা একদম উষ্ণ গরম করে রেখেছিলাম সাইডে, তো এটা আমি এখন দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। আর অল্প অল্প দিয়েই ব্যাটারটা তৈরি করতে হবে। যদি বেশি দুধটা পড়ে যায় তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে, সেই জন্যই অল্প অল্প দুধ দিয়ে একটা খুব সুন্দর ব্যাটার তৈরি করতে হবে। আর বন্ধুরা, যারা এখনও পর্যন্ত ভিডিওতে একটাও লাইক করনি তাদেরকে বলছি একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করে দাও। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে অ্যাড সহ তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এখানে এক চামচের থেকে কম বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে আর সুন্দরভাবে আবার দেখো আমি পেস্টটাকে আবার নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ এইটাতে আমি কেক বানাবো। তো এটা আমরা সেদিন বাজার গিয়েছিলাম, তো বাজার থেকে এই জিনিসটা কিনে এনেছি। তো বন্ধুরা, তোমরা ফাইনালি কেকটা দেখে বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছিল। দেখতে যেমনই সুন্দর হয়েছে, খেতে কিন্তু সেরকমই সুন্দর হয়েছে, অপূর্ব লেগেছে। তো দেখো এখানে একটু তেল দেওয়ার পর আমি ময়দা দিয়ে দিয়েছি যাতে ব্যাটারটা না লেগে যায় গায়ে, সেই জন্য। আর একটা দেখো পেপার কেটে আমি এখন একটা গোল মতো সাইজ করে দেখো এখানে বসিয়ে দিয়েছি। তো এরপর দেখো আমি ব্যাটারটা দিয়ে দেব এর মধ্যে। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে ব্যাটারটা কত সুন্দর হয়েছে, স্মুথ হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। তো চলো এভাবে আমি এখন পুরোটা সেট করে নিই। তো এইভাবে হাত দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে যে জায়গাগুলো যায়নি সেই জায়গাগুলো দিয়ে চলে যাবে আর খুব সুন্দরভাবে কেকটা কিন্তু হয়ে উঠবে। তো দেখো চুলায় আমি একটা ডেচকি বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা আমি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর দেখো স্ট্যান্ডের মধ্যে আমি এই যে কেকের যে ব্যাটারটা আছে এটাও আমি এখন বসিয়ে দিয়েছি। আর গ্যাসের স্টিমটাকে একদমই লো ফ্লেমে রাখতে হবে, না হলে কিন্তু কেকটা পুড়ে যেতে পারে। তো চলো আমি এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম, আর তোমরা দেখো হালকা মতো কেকের ব্যাটারটা কিন্তু ওপরে উঠে এসেছে। এর সময় দেখো আমি এখন দিয়ে দিয়েছি কাজু আর কিশমিশ দিয়ে দেবো। তোমাদের বাড়িতে যদি কুকি কুকি ফুটি থাকে তোমরাও কিন্তু দিতে পারো। আমার বাড়িতে ছিল না, তাই আমি কিন্তু কাজু আর কিশমিশটাই দিয়েছি। তো অনেকেই কিন্তু কাজু কিশমিশ পছন্দ করে না, তো তারা কিন্তু নাও দিতে পারো। তো চলো এভাবেই আমি খুব সুন্দরভাবে একটু সাজিয়ে নিচ্ছি, যাতে দেখতে ভালো লাগে আর খাবার সময় কিন্তু খেতেও ভালো লাগে। তো চলো এভাবে আমি একটু সাজিয়ে নিই। আমি বাড়িতে বানিয়ে খেয়ে নিই। তো এই দেখো কত সুন্দরভাবে কেকটা ফুলেছে, দেখতেই পাচ্ছ। এতটা নরম হয়েছে না যে কি বলবো, উপর দিকে উঠে গিয়েছে। ফাইনালি তোমরা দেখে নাও কেকটা কত সুন্দর কালার এসেছে, এত সুন্দর কালার এসেছে না কি বলবো। তো চলো এখন আমি একটা চামচ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো ফাইনালি আমি কেকটা তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে, আর দেখিয়ে দিলাম কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা মানে খেতে সুন্দর হয়েছে, আর এত সুন্দর লাগছে দেখতে, মানে অপূর্ব লাগছে দেখতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা তো এখানেই শেষ করতে হবে। তো তোমরা ভিডিওটা দেখার পর কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে, আর বাড়িতে সবাই নিশ্চয়ই বানিও, বানিয়ে খেও আর জানিও। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে বা রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।